অনির্বাচিত সরকারের নেতৃত্বে সরকার জোর করে ক্ষমতায় থাকতে যেয়ে, জোর করে গায়ের জোরে ক্ষমতায় থাকতে যেয়ে তারা একদিকে মানুষকে হত্যা করছেন, সবাই আপনারা এখানে সাক্ষ্য দিচ্ছেন, শত শত পরিবারের সদস্যদেরকে তারা গুম করেছেন, অনেকে নিখোঁজ। আর শুধুমাত্র 28শে অক্টোবরের পর থেকে 22,000-এর বেশি বিএনপি সহ বিরোধী দলের নেতারা তারা এখন জেলখানায়। আজকের বিভিন্ন দৈনিক পত্রিকা খবর দিয়েছে, শুধুমাত্র ঢাকা শহরে 55টি মামলাতে 800-র উপরে বিএনপি নেতাকর্মী, বিরোধী দলের নেতাকর্মীকে তারা ফরমাইশি মামলায় এখন তারা বিভিন্ন মেয়াদে তারা জেল দিয়েছেন। আমি প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করি, আমি আইনমন্ত্রীকে জিজ্ঞাসা করি, এটা কি আইনের নমুনা? এটা কি মানবাধিকারের নমুনা? স্বরাষ্ট্রমন্ত্রী 3 দিন আগে সংবাদ সম্মেলন করলেন, বললেন বিনা ওয়ারেন্টে কাউকে আমরা গ্রেপ্তার করি নাই। আমি গণমাধ্যমের আপনাদের সম্মুখে আজকে হাজির রেখে জিজ্ঞাসা করতে চাই, ভাইকে না পেয়ে যে আরেক ভাইকে গ্রেপ্তার করা হয়েছে, ইশরাককে বিএনপি নেতা তাকে না পেয়ে তার ছোট ভাইকে যে ধরে নেওয়া হয়েছে, যে কোনো রাজনীতির সাথে যুক্ত না, এরকম শত শত পরিবার বাবাকে না পেয়ে ছেলেকে, ছেলেকে না পেয়ে বাবাকে এইভাবে আপনারা গ্রেপ্তার করে তাদের নামে কি ওয়ারেন্ট আছে? স্বরাষ্ট্রমন্ত্রী তিনি নিশ্চয়ই সঠিক তথ্য দেন নাই, তিনি সত্য কথা বলেন নাই। এইভাবে আজকে তারা দিনকে রাত আর রাতকে তারা দিন করে চলেছে। আমরা রাষ্ট্র গঠন করি, রাষ্ট্র মানুষের নিরাপত্তা দেবে, তাদেরকে হেফাজতে দেবে। সেই রাষ্ট্র যদি একটা সন্ত্রাসী ভূমিকা আবির্ভূত হয়, রাষ্ট্র যদি নাগরিকদের নিরাপত্তা দিতে না পারে, সেই রাষ্ট্রের সাথে বাস্তবে জনগণের কোনো সম্পর্ক থাকে না। এই সরকার, সরকারি দল এবং রাষ্ট্র মিলে নজিরবিহীন একটা ফ্যাসিবাদী দুঃশাসন কায়েম করে, আমি বলেছিলাম, তারা জবরদস্তি করে ক্ষমতায় থাকতে চেয়ে তারা আজকে এখানে একজন চমৎকার করে বললেন, এই সরকার 15 বছরে একটা নিরপেক্ষ, অবাধ, নিরপেক্ষ নির্বাচন পর্যন্ত দিতে পারে না। একটা মায়ের ডাকের মতন এরকম সংগঠনের শান্তিপূর্ণ সমাবেশ করবার অধিকার পর্যন্ত আজকে তারা দিতে পারে না। সেজন্য আমরা বলতে চাই, আজকে গুম হওয়া যে পরিবারগুলো, ইতিমধ্যে সবাই সাক্ষ্য দিয়েছেন, রাষ্ট্রের বিভিন্ন বাহিনী এগুলোর সাথে যুক্ত। ইতিমধ্যে আয়না ঘরের কথা বিশ্ববাসী জেনেছে। সরকার আনুষ্ঠানিকভাবে আয়না ঘরের কোনো ব্যাখ্যা তারা দিতে পারেন নাই। কতজনকে কোথায় লুকিয়ে রেখেছেন, অনতিবিলম্বে তাদেরকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করেন, পরিবারের কাছে সেখানে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। যাদেরকে আপনারা নিখোঁজ করেছেন তাদেরকে ফিরিয়ে দেন। আর আইনের শাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ফরমাইশি মামলায় যাদেরকে সাজা দিয়েছেন তাদেরকে অনতিবিলম্বে, আমি উচ্চ আদালতকে বলতে চাই, প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনি একটা সুমোটো রুল দেন। সুমোটো রুলটা কেন দিবেন?
কারণ আপনার নিম্ন আদালত এরকম রায় দিয়েছে, যারা কবরে শুয়ে আছেন তাদেরকে পর্যন্ত তারা জেলে দিয়েছে, যারা গুম হয়ে 10 বছর আগে গুম হয়েছে তাদেরকে পর্যন্ত জেলে দিয়েছে, যারা করোনার সময় মারা গেছেন, সোহরাওয়ার্দী হোসেন বিএনপির নেতা, তাকে পর্যন্ত 2 বছরে তারা সাজা দিয়েছে। সেজন্য বলতে চাই, আইনের শাসনের প্রতি যদি আপনাদের শ্রদ্ধা থাকে, প্রধান বিচারপতি আপনি সুমোটো রুল দিয়ে এই ফরমাইশি মামলায় এগুলোকে বন্ধ করেন, যাদেরকে সাজা দেওয়া হয়েছে অনতিবিলম্বে তাদেরকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করেন। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে মামলায় ব্যারিস্টার শাহজাহান ওমর, তিনি সেখানে আগের দিন জামিন পেলেন, সরকারের সঙ্গে যোগাযোগ করে পরের দিন তিনি যেভাবে নৌকা মার্কার প্রার্থী হলেন, একই মামলায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অসংখ্য বিএনপির শীর্ষস্থানীয় নেতারা তাদেরকে আসামি করা হয়েছে। এক দেশে কি দুই আইন চলবে? এবং সরকারি দলে যোগ দিলে অগ্নি সন্ত্রাসীরা সেখানে তাদের সাত খুন মাফ হয়ে নৌকা মার্কা ইলেকশন করতে চান। এর নাম কি গণতন্ত্র? এর নাম মানবাধিকার? এর নাম কি আইনের শাসন? শেষ করতে চাই, এই খেলা অনতিবিলম্বে বন্ধ করুন। বিরোধী রাজনৈতিক দলগুলো রাজপথে তারা একটা গণ ঐক্য গড়ে তুলেছে। সকল বিরোধী দল, আমরা বলি, যার যার জায়গা থেকে আন্দোলনটা জোরদার করুন, বেগবান করুন। 7 তারিখে আরেকটা 14-18 সালের মতন পা পাতানো একতরফা নির্বাচন করতে যে বাংলাদেশের ঘরে ঘরে তারা সংঘর্ষ তৈরি করেছে, গ্রামে গ্রামে তারা সংঘাত তৈরি করছে। একটা সংঘাতের মধ্য দিয়ে আফ্রিকার অকার্যকর দেশের দিকে তারা নিয়ে যাচ্ছে। অনেকের আশঙ্কা, এই সরকার ক্ষমতায় থাকার জন্য এই সরকার আজকে গৃহযুদ্ধের দিকেও বাংলাদেশকে ঠেলে দিতে পারে। আমি প্রায় বলি, এটা বলে শেষ করব, উন্মত্ত জুয়ারিরা যখন জুয়া খেলায় হারতে যায়, সব যখন হারিয়ে ফেলে, তখন নিজের পরিবারকেও তখন সে বাজি ধরে। এই সরকার ক্ষমতায় থাকতে যে আজকে বাংলাদেশে 18 কোটি মানুষ দেশকে আজকে তারা বাজি ধরেছে। এই বাজিকরদের হাতে দেশ, গণতন্ত্র, ভবিষ্যৎ কোনো কিছু আজকে নিরাপদ না। সেজন্য অনতিবিলম্বে এই সরকারকে মানুষ বিদায় দেবে। সেই বিদায়ের লড়াইয়ে রাজপথের আন্দোলনের সাথে যারা গুম হওয়া পরিবারে আপনারা এক কাট্টা হয়ে পায়ে পা মিলিয়ে আমরা সেখানে লড়াই করব, বাংলাদেশকে রক্ষা করব, জনগণকে রক্ষা করব। গুম হওয়া স্বজনদের চোখে আমরা তাদের পানিটা আমি দূর করার চেষ্টা করব। সেই লড়াই সবাই আসবেন, একথা বলে আরেকবার আপনাদের সংহতি জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবার জন্য সালাম এবং অভিবাদন।